দীপালি বলো কি বলবে? যুক্ত ক্রিয়া যোগ, অন্তর্মুখী প্রাণায়াম নাকি আরএমপি, কোন ক্লাস বেশি ভালো লাগে?
জয় যোগীরাজ স্যার, প্রণাম নেবেন। আপনার প্রত্যেকটা ক্লাসের সৌন্দর্য আলাদা স্যার, একটা ক্লাসের সাথে আমি আরেকটা ক্লাসকে কম্পেয়ার করতে পারি না।
হ্যাঁ,
প্রত্যেকটা চুম্বকের মতো টানে, এক একটা বৈশিষ্ট্য এক একটা ক্লাসে আছে স্যার, কম্পেয়ার করা যায় না স্যার। প্রত্যেকটা সুন্দর স্যার, প্রত্যেকটা সুন্দর, যেটা আমাদের মনকে সুন্দর করতে বাধ্য করে স্যার। এটাই আমার মানে অন্তরের মানে মনোভাব আমার স্যার।
ঠিক।
জয় যোগীরাজ স্যার, প্রণাম নেবেন।
গুরুর মতো এ পৃথিবীতে কেউ হয় না। গুরু বলতে তোমরা শুধু দীক্ষা গুরুকে বলো না, মা বাবাকেও সাথে নিও। আমি মা বাবাকেও গুরু ভাবি আর গুরুকেও গুরু ভাবি, এবং আমার গুরু তাই শিক্ষা দিয়েছেন যে মা বাবাকে ইগনোর করে গুরুর কাছে এসো না, লাভ নাই। আমি কেন বলেছি? আমি বলেছি এই কারণে যে যোগীরাজের কথায় কোন রকম কড়া নির্দেশ কিছু নাই। তোমরা যা খুশি করতে পারো, ক্লাসে এসে যা খুশি করতে পারো, কিন্তু যুক্ত ক্রিয়াযোগ, প্রাণায়াম, আরএমপি ক্লাসে তো তোমার মতো চলবে না। ওখানে তো কড়া শাসন থাকছে না, ওইখানে যে নিতে হবে গুরুর থেকে প্রাণায়াম নিতে হবে, প্রাণায়াম নিজে খেটে বানাতে হবে, আবার গুরুকে মাসের প্রথমে চেক করাতে হবে। এই একটা তাড়না থাকে না, কি বলো? তার থেকে ভালো যোগীরাজ কথা, আসলাম, চুপ করে বসলাম, শুনলাম, হাসলাম, প্রশ্ন করলাম, চলে গেলাম। কি আনন্দ, কি আনন্দ। এইভাবে যদি জীবনটা চলে যায় কি ভালোটা না হবে। কিন্তু এইভাবে জীবন যাবে না তো। কর্মপ্রধান এই জগৎ, গল্প প্রধান না, আড্ডা মারা প্রধান না। হ্যাঁ। বল পূর্ণিমা।
নমস্কার স্যার, জয় যোগীরাজ।
জয় যোগীরাজ। বল।
স্যার, শোনা যায়?
হ্যাঁ একদম, তুই কবি আর আমি শুনবো না, এটা হয় নাকি? এটা কিরম কথা কস?
স্যার আসলে একটা জিনিস ছিল, আত্মসূর্য,
বল। আত্মসূর্য।
আত্মসূর্য ব্রহ্ম,
হ্যাঁ।
ইহাই স্থির ঘরে পৌঁছাইয়া দেয়।
হ্যাঁ
ইহাই স্থির ঘরে পৌঁছাইয়া দেয়।
হ্যাঁ, ইহা স্থির ঘরে পৌঁছাইয়া দেয়। হ্যাঁ হ্যাঁ, বলো কি জানতে চাইছো, বলো কি জানতে চাইছো বলো, এটা তো প্রশ্ন।
এখন পৌঁছাইলাম।
হ্যাঁ, আর আরেকটু বইটাতে দেখতে পারো, আরেকটু পড়তে পারো, বলো তোমার খুশি মতো বলো।
এখন স্থির ঘরে পৌঁছাইলাম, উহাই উহার নাম অমর ঘর।
অমর ঘর, হ্যাঁ।
স্যার আত্মসূর্যই তো ব্রহ্ম, আবার অমর ঘর।
হ্যাঁ হ্যাঁ, তাই, ঠিক, ঠিক প্রশ্ন।
তুই এমন এমন লাইনের প্রশ্ন করিস না, যেই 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 প্রশ্নগুলো একটা কথার মধ্যে না অনেকগুলো কথা দিয়ে তারপরে বুঝতে হবে। কথাগুলো বড্ড মিষ্টি আর বড্ড ভালো প্রশ্নগুলো, কিন্তু অনেকগুলো কথা বলার পরে এটা তুমি বুঝতে পারবে। এবার আমাকে ছোট ছোট করে কেটে কেটে বলো, কত নম্বর পৃষ্ঠা আমাকে বলো। কই রে মা, কই গেল?
স্যার, পৃষ্ঠাটা হারিয়ে
পৃষ্ঠা হারায় ফেলছো?
ফেলছি।
কারণ না এক একটা জায়গায় এক এক রকম বলেছেন বাবা, আর এক একটা জায়গায় না পর্যায় এক এক রকম, এক এক রকম পর্যায়, এক এক রকম স্তর।
একশো পঁচাত্তর পৃষ্ঠা।
একশো পঁচাত্তর পৃষ্ঠা। হুম, আগে পরে হয়েছে বুঝলি, প্রিন্ট। হ্যাঁ না না, বই ঠিক আছে, প্রিন্ট আগে পরে হয়েছে বলে লাইন হারিয়ে যায়, বুঝতে পেরেছিস? মানে তোর ওখানে যেই লাইনটা আমার এখানে সেই লাইনটা নয়। দাঁড়া, হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ ইয়েস ইয়েস, না না পেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা।
দেখো এখানে একটু আগে চলো, এখানে আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, তাই তো, আটই জানুয়ারি লিখিয়াছেন, হম হি মহাপুরুষ পুরুষোত্তম, হম হি মহাপুরুষ পুরুষোত্তম।
স্যার।
এখানে বাবা বাংলা, এটা যোগীরাজ লিখেছেন তার গোপন ডায়েরিতে। বাবা এখানে যেটা বলছেন বাংলা করে, বাংলা করছেন বাবা, আমি মহাপুরুষ পুরুষোত্তম। এইটুকু জায়গার মধ্যেও অনেক কথা, মহাপুরুষ পুরুষোত্তম। যাই হোক, সূর্যই ব্রহ্ম এহি স্থির ঘর। বাবা লিখছেন সূর্যই ব্রহ্ম এহি স্থির ঘর পহুঁচাতা হয়, अब स्थिर घर में गए उसी का नाम অমর ঘর হয়। এবার বাবা বাংলায় করছেন, আত্মসূর্যই ব্রহ্ম, ইহা ইহাই স্থির ঘর পৌঁছাইয়া দেয়। তুমি যদি এখানে লাস্টে কি আছে দেখো, অমর ঘর, উহার নাম অমর ঘর। এই জায়গাটা বোঝো যে আত্মসূর্য ব্রহ্ম ইহাই স্থির ঘরে পৌঁছাইয়া দেয়, তাই তো কথাটা। এবার আত্মসূর্য কোথায়?
স্যার।
যোগী বহুক্ষণ, যোগী সাধক না কিন্তু যোগী, এখানে ভুল করলে হবে না, সবাইকে এক জায়গায় মেলালে হবে না। সাধক যেখানে শেষ করেন, যোগী সেখান থেকে শুরু করেন। এই আত্মসূর্য ব্রহ্ম ইহা স্থির ঘরে পৌঁছাইয়া দেয়। এই আত্মসূর্য, এই যে যোগী দীর্ঘক্ষণ সাধনা করে এখানে আত্মসূর্য দেখেন, তো এই যে তোমার আত্মসূর্য, এই কিন্তু তোমাকে নিয়ে যায় ব্রহ্মের কাছে।
এছাড়া তুমি ব্রহ্মের কাছে যেতে পারো না। এই আত্মসূর্যই ব্রহ্ম। দেখো, এ কিন্তু তোমরা যেটা জানো সেই যে একদম আলটিমেট ব্রহ্ম, ওটা কিন্তু নয়, ব্রহ্ম। এখানে তুমি যদি থাকছো আর যদি না নামছো, তাহলে এটাই তো শেষ কথা নয়। বাবা বলছেন এখানে থাকা কি? এখানে থাকা হচ্ছে ক্রিয়ার পরাবস্থা। এবং গীতা বলছেন যে তুমি যদি কুটস্থে থাকো তাহলেও কিন্তু জন্মানোর চান্স আছে। বুঝতে পারছো কি বলছি? ওই যে একটা প্রান্ত সীমা আছে না, সাধক যোগী বললাম, এই যে প্রান্ত সীমা, এই জায়গাটা ডেঞ্জারাস। এই জায়গাটা থেকে হুক অ্যান্ড কুক তোমাকে ওপরে উঠতেই হবে, নচেত আবার জন্মাতে হবে। কেমন? তাহলে এই যে আত্মসূর্য, এই তো ব্রহ্ম, এবং এই ব্রহ্ম কোথায় নিয়ে যাবে? স্থির ব্রহ্মে। কথাগুলো বোঝো, ওইটা লেখা নেই কিন্তু অধিক সাধন ছাড়া তুমি কথাগুলো বুঝতে পারবে না। আত্মসূর্য ব্রহ্ম, সে কোথায় নিয়ে যাচ্ছে? সে স্থির ব্রহ্মেতে নিয়ে যাচ্ছে, স্থির ঘর। কথাটা বোঝা গেল? এইবার পৌঁছাইয়া দিল স্থির ঘরে। এইবার কি বলছেন বাবা? এইবার স্থির ঘরে পৌঁছাইলাম, বেশ ভালো। উহার নাম অমর ঘর। এইবার তুমি অমর হলে, এর আগে কিন্তু নয়। বললাম না, কুটস্থে অমর নয়, কুটস্থে আবার জন্ম হতে পারে, আবার জন্মাতে পারে, কিন্তু এর ওপরে তোমায় যেতে হবে। ক্রিয়ার পরা অবস্থা, এই যে অবস্থা, কুটস্থের অবস্থা। আর অমর ঘর, স্থির ঘর, কমপ্লিট স্থির ঘর, সেটা হচ্ছে ক্রিয়ার পরাবস্থার পর অবস্থা। এইখানে তুমি যদি আসছো, আর ভয় নেই। তাহলে তুমি কি হচ্ছ? অমর হচ্ছ। অমর মানে কি? আমি আর আমি মরবো না। এখানেও মানুষ ভুল করে। অমর মানে দেহের মৃত্যু জন্মর কথা বলা হচ্ছে না, দেহ তো নাই, আলটিমেট, সে তো আলটিমেট হয়ে গেল। দেহর মৃত্যু হতেই পারে, সে দেহ, দেহর মৃত্যু কিভাবে হয়? যোগী দেহ ত্যাগ করেন, আর সাধারণ মানুষ মৃত্যুকে বরণ করেন। ডিফারেন্স বুঝতে পেরেছো? অগত্যা মধুসূদন কি করব, মৃত্যু আইসো চলো যাই, বরণ করেন। তো বরণ করার মানসিকতাও খুব কম।
কি বুঝতে পারছো? মৃত্যু বরণ করেন এই মানসিকতাও খুব কম। কথায় কথায় কথা চলে এলো, মানে মৃত্যু, শোনো আমি না আর কয় আর আমি এক সপ্তাহের মধ্যে চলে যাব, আমার মৃত্যু। তিনি অনেকেই বলতে পারেন, আমার ঠাকুমাও বলতে পেরেছিলেন, এবং ঠাকুমা ওই দিনেই চলে গেছেন। একে মৃত্যু বরণ বলতে পারো, কারণ আমার ঠাকুমা তো যোগী ছিলেন না, দেহ ত্যাগ করেননি, মৃত্যুকে বরণ করেছিলেন। এরপরে আরেকটা নিচে আরো পর্যায় আছে, সেটা হচ্ছে টেনে হিচড়ে বার করা হয়, সংহার করা হয়। এটা গেল এক। আরেকটা পর্যায় আছে, নিধন করা হয়। কথাগুলো বুঝতে পারছো কেউ? মৃত্যুর কতগুলো পার্ট দেখো, নিধন, সংহার, মৃত্যু বরণ, দেহ ত্যাগ বা দেহকে ছাড়া। তাহলে অমর ঘরে চলে গেলাম। অমর ঘর মানে আমার আর জন্ম নাই, আর মৃত্যু নাই। কি বুঝতে পারছো? তাই যেদিনকে আমার প্রভু ইচ্ছা করবেন আমি বুঝেই যাব। আমি বলবো না প্রভু আমি থাকতে চাই, আর কটা দিন আমি থাকবো, বলবো না। তল্পি তল্পা গোটাও চলো, কোনো অসুবিধা নেই। তো এটা আমি প্রভুর কাছে খুব প্রার্থনা করি। নির্লজ্জের মতো তোমারই তো পৃথিবী, তোমারই জগৎ, তোমার ইচ্ছা নেই নির্লজ্জের মতো দেহটাকে ধরে না আমি থাকবো, আমি থাকবো, আমার নিয়ে না, আমার একদম পছন্দই হয় না, খুব সম্মানে লাগে। কি বুঝতে পারতো? খুব সম্মানে লাগে। কথাটা মজা করে বলছি, খুব সম্মানে লাগে। তো সুতরাং যেদিনকে কল আসবে আমি চলে যাব। আমি বলবো না যে আর কটা দিন থাকি, এতটা মানসিকতা রেখো, বুঝতে পেরেছো? এই দেখো, দেখো তোর ওই পৃষ্ঠাতেই পূর্ণিমা, দেখো, अब চলো পেয়ারে অমরপুর চলো, ছোর জগ জঞ্জাল বিষয় রস ত্যাগ। দেখ ওই যে তোরই পৃষ্ঠাটায়, আউর আউর ভটক ফিরো কেউ তুম ভুলো, বিষয় রসে কুছ মজা নহি হয়।
আপ आप ही आप তুম সামালো। দেখ কি সুন্দর, ফিরতে ডোলতে রহে একেলা, হরদম সাই পাস হিজিরি দোলে, হরদম সাই। তাই সব সময় না তুমি ইনারে নাম করতে থাকো, ইনারে নাম করতে থাকো, অল টাইম নাম চলুক, অল টাইম, খুব ভালো হবে তোমার, অল টাইম নাম চলুক।